মাজলুমের কষ্ট কখনো পুরোপুরিভাবে উপলব্ধি করা সম্ভব নয়। যে নিজে জুলুমের শিকার নয়, সে কখনো মাজলুমের যন্ত্রণা নিজের অন্তরে বোধ করতে পারবে না। যতক্ষণ না সে নিজের ত্বকে অনুভব করছে, ততক্ষণ সে এই অদ্বিতীয় কষ্টের রূপ বুঝতে পারবে না। যার প্রিয়জন কখনো বন্দী হয়নি, সে কখনো জানবে না বন্দী হওয়ার অর্থ কি। যে কখনো নির্যাতিত হয়নি, সে কখনো অনুভব করতে পারবে না অপমানের গভীরতা কত। যে কখনো সন্তানের মুখ থেকে বাবা মায়ের পরিচয় শোনেনি, সে কখনো জানবে না সন্তানের হারানোর বেদনা আসলেই কত। সেজন্য মাজলুমের কষ্ট আসলে মাজলুমকেই বুঝতে হবে। এভাবেই উইঘুর বাবা মায়েদের কষ্ট আমাদের কাছে একটি বিমূর্ত ধারণা হয়ে গেছে। আমরা জানি তাদের কষ্ট নেই, কেবল শুধু জানার মধ্যে সীমাবদ্ধ। আমরা অনুমান করি হয়তো তাদের জীবনে এক ধরনের নিঃশব্দ যন্ত্রণা বিরাজ করছে, যা অন্য কেউ কখনো বুঝতে পারবে না। তবে যতক্ষণ না আমরা তাদের মতো জুলুমের শিকার হচ্ছি, ততক্ষণ তাদের কষ্টের প্রকৃত রূপ আমাদের কাছে স্পষ্ট হবে না। এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। আমরা যারা দূর থেকে এই দৃশ্যগুলো দেখি, তাদের জন্য এটি শুধুই এক ধরনের সুইচ দেওয়া সহমর্মিতা। দুই মিনিটের জন্য মাজলুমের কষ্ট নিয়ে চিন্তা করি, ভাবি, তারপর সেই অনুভূতি ঝেড়ে ফেলে মজার কোনো ভিডিও দেখে হাসি তামাশা করি, এরপর নিজের পরিবার বা জীবিকার তাগিদে ফিরে যাই। আমাদের কষ্টবোধ সেই সুইচের মতো, যখন ইচ্ছে বন্ধ করে যায়, যখন ইচ্ছা অন করা যায়। কিন্তু যে জুলুমের শিকার, তার কাছে এটা কোনো ঐচ্ছিক বিষয় নয়। তার কাছে প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি সময়, প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট পীড়াদায়ক বাস্তবতা। তাকে প্রতিদিন বাঁচতে হয় সেই শোক, সেই আঘাত, সেই যন্ত্রণা নিয়ে। সে ভাবতে পারে না যেমন ভাবে আমি কিংবা আপনি ভাবছি উন্মুক্ত হয়ে। তার সমস্ত অস্তিত্ব গড়ে উঠেছে সেই জুলুমের নিরন্তর প্রভাবে। মাজলুম আর আমি, আমরা দুইজন কিন্তু দুই ভিন্ন জগতে বসবাস করি। দুটি রং আলাদা, আকার আলাদা, ছন্দ আলাদা, সকল কিছু আলাদা। আমাদের মনের জগৎ এবং মনস্তাত্ত্বিক পরিসর সম্পূর্ণ ভিন্ন। আর সে কারণে আমরা যখন জুলুম থেকে নিরাপদ দূরত্বে থাকি, তখন মানবতা এবং সুশীলতার বুলি আওড়াতে পারি। তবে আসলে আমাদের কিছু যায় আসে না, আমাদের সঙ্গে এর সরাসরি কোনো সম্পর্ক নেই। তাই আমাদের প্রতিক্রিয়া কেবল একটি আপেক্ষিক অনুভূত হয়ে থাকে মাত্র। তাহলে বুঝতে পেরেছেন নিশ্চয়ই গভীরতা কত। কিন্তু যখন আমাদের নিজেদের উপর জুলুম হয়, তখন আমাদের অস্তিত্বের সাথে সেগুলো মিশে যায়। যখন আমাদের চারপাশে নৃশংসতা ঘটে, তখন আমরা তা সহ্য করতে পারি না, কারণ এটি আমাদের হৃদয়ে আঘাত হানে, আমাদের অস্তিত্বের প্রভাব ফেলে। আর সেই কারণেই আমাদের প্রতিক্রিয়াও তীব্র হয়ে ওঠে দিনকে দিন। যখন তিরিশ লাখ মানুষকে কনসেন্ট্রেশন ক্যাম্পে বন্দী করা হয়, যখন প্রায় প্রতিটি পুরুষ ও নারীকে ধর্ষণের শিকার হতে হয়, যখন তাদের প্রজনন ক্ষমতা ধ্বংস করে ফেলা হয়, যখন শিশুদের পিতামাতার কাছ থেকে আলাদা করে ফেলা হয়, তখন এই কষ্ট আমাদের কাছে অসীম। আমরা তার প্রকৃত অবস্থা যদিও অনুভব করতে পারি না, এবং অনুভব করলেও তা কেবল একটি বিমূর্ত ধারণা মাত্র হয়ে যায় আমাদের কাছে। আর এই বিমূর্ত কষ্ট যা আমরা অনুভব করি না, সেটাই আমাদের জন্য অপরিচিত একটি গীত, যা কখনো আমাদের কাছে সত্য হয়ে ওঠে না। সেই কষ্টের প্রতিফলন তাদের মাঝে যারা এই নির্যাতনের সমর্থক, যারা এই জুলুমের বিরুদ্ধে মুখ খুলতে পারবে না, কিংবা তাদের যারা নিজেদের মধ্যে চীনের অভ্যন্তরীণ বিষয় বলে দায় সারে, সেই অন্ধ নীরবতার মাঝে তাদের জন্য আমরা কোনো সমর্থন না দিয়ে আগামীর দিকে তাকিয়ে থাকি।
অথচ যখন দ্বীনের কথা ওঠে, আল্লাহর কথা উঠে আসে, তখন অনেকের মুখে আমরা জানি না কিংবা এটা আমাদের সমস্যা নয়, এটা শুনতে পায়, এই ধরনের কথাবার্তা বলে। তাদের জন্য মানবতার ভাষা ঠিক থাকে, কিন্তু আমরা যখন সত্যের মুখোমুখি দাঁড়িয়ে থাকি তখন শুধু মনে হয় এসব কথা তো শুধু তাদের নিরাপদ সীমানার মধ্যে সীমাবদ্ধ, যাদের কোনো সংলগ্নতা নেই এই জুলুমের সাথে। আমাদের এই সুশীলতা ততক্ষণ টিকে থাকবে যতক্ষণ না এটি আমাদের প্রতিদিনের বাস্তবতা না হয়ে ওঠে, যতক্ষণ না আমরা নিজেরাই তাদের কষ্টকে নিজের অনুভূতিকে মিশিয়ে না ফেলি, যতক্ষণ না তাদের জুলুমে আমাদের গতি প্রকৃতির অঙ্গ হয়ে দাঁড়াই। আমরা যতক্ষণ না কষ্ট পাচ্ছি ততক্ষণ তাদেরকে আমরা কখনোই ভালোভাবে দেখছি না। আরো অনেক কথা আছে বলা উচিত, বলা দরকার, তবে এখন এতটুকু লেখার পরে বলার পরেও মনে হচ্ছে কিছু যেন ঠিক ঠিক বেরিয়ে আসেনি। আল্লাহর কোরআনের এই আয়াত দিয়ে শেষ করি আপনাদের মাঝে সামান্য কথা। আর যদি তারা দ্বীনের ব্যাপারে তোমাদের কাছে কোনো সাহায্য চায় তবে তাদের সাহায্য করা তোমাদের কর্তব্য। সূরা আল আনফালের বাহাত্তর নম্বর আয়াতটি একটু তাফসিরটা পড়ে নেন তো। তোমাদের এই উম্মত তো একই উম্মত, আর আমি তোমাদের প্রতিপালক, কাজেই আমাকে ভয় করো। সূরা আল মুমিনুনের তেইশ নম্বর আয়াতটা একটু খুলে দেখুন তো কি বলছেন। তাহলে আমরা এক উম্মাহ হলাম কি করে যদি তাদের কষ্ট দেখে আমরা কষ্ট অনুভব না করি, তাদের পাশে যদি আমরা না দাঁড়াই, তাদের পাশে যদি আমরা না হাত বাড়াই?